I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. And all these places that I go inside my head, try to replace the memories with silhouettes. But I know things only heal with time. So I will strive to be a better man, and I will die following my every plan. And you'll slowly fade away with time. I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind.
पीछे देखो না হলে आप पीछे देखे।
এগুলা হইলো ব্ল্যাক টি, গ্রিন টি এগুলা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা ভিডিওর অলরেডি থাম্বনেইল দেখছেন, বুঝতে পারছেন যে আমি আজকে এটাতে কোন ধরনের ভিডিও নিয়ে আপলোড করছি। সেটা হচ্ছে একটা লং ট্যুরে যাচ্ছি, সেটাতে অবশ্যই বেশ কয়েকজন বন্ধুবান্ধব মিলে যাচ্ছি। সে প্রায় 12 থেকে 13টা বাইক, আমরা প্রায় 24-25 জন একসাথে যাচ্ছি। সেটা হচ্ছে সেই লং ট্যুর, সেটা হচ্ছে তেতুলিয়া বা যে বাংলাবান্ধা 0 পয়েন্ট যেটাই বলেন না কেন সেইখানে। আর যাওয়ার প্রধান কারণ যেটা হচ্ছে, এই সময়টাতে প্রতিটা বছরে এই সময়টাতে কিন্তু কাঞ্চনজঙ্ঘা ওখান থেকে দেখা যায় খুব ক্লিয়ারলিভাবে। তবে এর আগেরবার গিয়ে আমরা অবশ্যই দেখা পাইনি। সো এবার আমরা একটু চান্স পাচ্ছি বা পেয়েছি যে আবহাওয়া দেখছি যে কী অবস্থা, আকাশ ক্লিয়ার আছে, তাই আমরা আবারও উদ্যোগ নিলাম যে আবারও এবার যাব যেন আমরা দেখতে পাই। সো আমি যে যাচ্ছি বা আমরা যে যাচ্ছি, এই যাওয়ার পথে পথে আমরা কোন জায়গায় দাঁড়াচ্ছি বা কোথায় কোথায় কী করতেছি এটা সম্পূর্ণ ডিটেলস এটার মধ্যে পেয়ে যাবেন এবং কীভাবে কীভাবে পৌঁছাচ্ছি সেটাও বুঝতে পারবেন এবং যাওয়ার পর দেখতে পাবো বা পাচ্ছি কিনা সেটাও বুঝতে পারবেন এবং ওখানে যাওয়ার পর কোন কোন জায়গাগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। সো চলুন বন্ধুরা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে জিনিসটা আমাদের করতে হয়েছে সেটা হচ্ছে আমরা প্রথমে আবহাওয়া দেখছি যে কি অবস্থা, ওখানে দেখা যাচ্ছে কিনা একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি এবং তারপরে আমরা এটার প্ল্যানিং করছি বা যাওয়ার ট্যুরের যে প্ল্যানটা করা হয় সেটা করছি। এবং আমরা যে 22 জন বা 24 জন যে বন্ধুরা যাচ্ছি, প্লাস পাশাপাশি অনেক ছোটো ভাইও ছিল, তারাও গেছে আমাদের সাথে, যেহেতু আমরা সবাই একসাথে যাব। সো এখানে আমরা আমাদের ছোটো ভাই অনেকজনই ছিল, তারাও গেছে। ছোটো ভাই বলতে খুব বেশি যে ছোটো সেটা না, বাট আমাদের থেকে একটু জুনিয়র আর কি। সো এই মোট মিলে আমরা 24 জন মিলে একটা প্ল্যানিং করি যে আমরা এখানে দেখতে যাব। সো যে কথা সেই প্ল্যানিং।
এরপরে আমাদের যে কাজটা আমরা করি সেটা হচ্ছে যেদিন যাব সেটা হচ্ছে আমাদের অফ ডে বা অফিস টাইম। আমাদের কিন্তু আমরা অফিসে অনেকজন চাকরি করি, সো সেক্ষেত্রে অফিস টাইমে আমরা যেতে পারি না। তাই শুক্রবার দিনটা যেহেতু আমাদের অফ ডে হয় সেই জন্য আমরা অফ ডে দিনই প্ল্যানিংটা করি। আর অফ ডে শুক্রবার ছিল, তাই আমরা সবাই প্ল্যানিং করি যে ভোর 4টা, 4:30 অথবা ফজর নামাজের আগে বা পরে আমরা যাওয়ার চেষ্টা করবো। তবে সবাই চেষ্টা করলাম যে আগে ভাগে যাই, যে রাস্তায় আমরা অন্যখানে ফজর নামাজটা পড়বো, আর চেষ্টা করবো যেন আগে একটু বের হওয়া যায়। তাই সবাই 4:30টার দিকে একটা প্ল্যানিং করলাম। সো আমরা সবাই শুক্রবার দিন 4:30টার দিকেই সবাই উপস্থিত হলাম। তবে একটু লেট হয়ে গেছে, 5টা বেজে গেছে আমাদের যে জায়গা থেকে আমরা রওনা দেবো আমাদের বাড়ির কাছ থেকেই। অলরেডি আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাবেন আমরা সবাই উপস্থিত হচ্ছি।
কাঞ্চনজঙ্ঘায় আমরা যাব না, আমরা যাব হচ্ছে তেতুলিয়া। ও হইঞ্জাগর, ও হইঞ্জাগর, আসো আসো।
লাগলে
ঘোলা বলতে কি তোর কুয়াশা হচ্ছে না, এই জন্য তো ঘোলা হবেই।
আমরা অলরেডি সবাই মিলে রওনা দিয়ে দিলাম আল্লাহ বিসমিল্লাহ বলে। সো আমরা এখন এই রোড ধরে সোজাসুজি এই মুহূর্তে চলে যাব। সর্বপ্রথম পৌঁছাবে হচ্ছে খোঁচাবাড়ি। খোঁচাবাড়ি থেকে আমরা পৌঁছাবো ঠাকুরগাঁও। এরপরে দেন আমরা পঞ্চগড় রোডে রওনা দিব। সো সামনে যাচ্ছে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন, আলাপ হবে এবং দেখা হবে, কথাও হবে ইনশাআল্লাহ।
I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. And all these places that I go inside my head, try to replace the memories with silhouettes. But I know things only heal with time. So I will strive to be a better man, and I will die following my every plan. And you'll slowly fade away with time. I'm sick of all these thoughts.
বন্ধুরা, অলরেডি আমরা 20 কিলো চালানোর পর এখন অলরেডি চলে আসলাম সেই যে প্রথম জায়গা, সেটা হচ্ছে খোঁচাবাড়ি। এটা হচ্ছে ঠাকুরগাঁও রোডে যাওয়ার পথে পড়ে বড় খোঁচাবাড়ি।
এটা কি হে?
কোনটা?
এই হিন্ডেলা ঘুরান তো, হিন্ডেলা হিন্ডেলা ঘুরান তো, এই শালা সাপ বলে।
না না, আমরা এই মুহূর্তে খোঁচাবাড়িতে আছি। অনেক ঘ্যান ট্যান ঘুরে খোঁচাবাড়ি পৌঁছাইলাম, যদিও বা কষ্টের রাস্তা ছিল, ভালো মতো আসে পৌঁছেছি খোঁচাবাড়ি। অবশ্য আরও 200 কিলো বাকি আছে এখন, 100 কিলোর মতন, 200 কিলো না 100 কিলো। এখনও রাত, এখন টাইম কটা? 5:30,
কত বাজে?
5:30।
5:30।
ইনশাআল্লাহ 7টার মধ্যে আমরা পৌঁছে যাবো আশা করছি। এর আগে আবার কুয়াশার জন্য দেখতে পাইনি আমরা। পঞ্চগড়, পঞ্চগড় একবারে ওখানে একবারে। আর নাস্তা খাবি না পঞ্চগড়ে? ওই যে আমাদের আরো বাইকারগুলো চলে আসলো।
4 4 8 8 4 10, আরেকটা আছে, আর একটা গাড়ি কই আছে পিছনে? আরে
ভাইয়া সবাই হাইওয়ে সাবধান। ভাইয়া আজকে ব্যাটারি শর্ট নাই তো?
ডবল হেলমেট কেন নাই? খালি আমার।
চলো ভালো ফাইন, আমাদেরটা আমরা সেফটি ভালো আছি। চলো।
এই মুহূর্তে খোঁচাবাড়ি থেকে আমরা সবাই আবারও রওনা দিলাম। এবার চিন্তাভাবনা আছে একবারে বা এক টানে চলে যাবো ইনশাল্লাহ আমরা একবারে বাংলাবান্ধা, যেটা আমাদের টিম লিডার একজন ছিল যে বানাইছিলাম তাকে, তিনি বললো যে একবারে বাংলাবান্ধায় গিয়ে আমরা দাঁড়াবো, সেখানে গিয়ে নাস্তা বানিয়ে খাবো। যেহেতু আমরা সকাল 7টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবো, তাই অত সকালে নাস্তা খাওয়ার খুব বেশি একটা প্রয়োজনও পড়বে না বা চাপও পড়বে না, তাই ওখানে গিয়ে একবারে চলে যাবো, যেহেতু আমরা খুব সকালে রওনা দিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, সামনে পড়বে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁয় পৌঁছানোর মতো আপনাদের সাথে আবার কথাবার্তা হচ্ছে।
Thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. I'm sick of all these thoughts that are stuck in my head.
আমরা এই মুহূর্তে ঠাকুরগাঁও ঢুকে গেলাম অলরেডি। এখন এখান থেকে আমাদের সোজা চলে যেতে হবে পঞ্চগড় রোডে। So any bike rider be careful on the road. But heavy cool weather.
Of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. I'm sick.
এই মুহূর্তে আমরা ঠাকুরগাঁও থেকে পঞ্চগড় রোডে আছি। সো অনেক জায়গায় অনেক কুয়াশা দেখা যাচ্ছে। আপনি দেখলে হয়তো বুঝতে পারছেন, ক্যামেরায় সম্পূর্ণটা ধরা পড়বে কিনা সেটা সঠিকভাবে বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, এখনও কিন্তু পুরোপুরি শীতটা পড়ে নাই। তারপরেও যেটা বোঝা যাচ্ছে যে ঠান্ডা তো পড়তেছে, শীত পড়ে নাই সেটাও বলা যাবে না, শীত পড়ছে। তো পুরোপুরি যে একটা শীত রয়েছে সেই শীতটা কিন্তু এখন পর্যন্তভাবে পড়ে নাই, তাতেই এই কুয়াশা দেখা যাচ্ছে। এই কুয়াশায় যদিও বা গাড়ি চালানো যাচ্ছে, সামনে পুরোপুরি শীতের মধ্যে গাড়ি কিন্তু চালাতে খুবই মুশকিল হয়ে যাবে বা সামনে দেখতে খুব মুশকিল হয়ে যাবে। সো সবাই এই সামনে শীত আসছে, কুয়াশার মধ্যে খুব সাবধানে বাইক রাইডিং করবেন এবং চেষ্টা করবেন যত স্লোলি যাওয়া যায়, কারণ আস্তে ধীরে বিষয়টা তো সবাই বুঝে নেই যারা বাইক চালান। তবে আমরা ফাঁকা রাস্তায় উঠে গেলে অনেকজনে একটু হাই কোয়ালিটিভাবে গাড়ি চালানোর চেষ্টা করি। পঞ্চগড় আর 18 কিলো, মানে 18 কিলোর পরে আমরা পঞ্চগড়ে ঢুকে যাবো ইনশাআল্লাহ। আমরা ঠাকুরগাঁ পার হয়ে বর্তমান পঞ্চগড় রোডে। সো দেখা যাক বন্ধুরা আমরা কতক্ষণে পৌঁছাচ্ছি। বাকি ভিডিওর সাথে আপনাদের সাথে আবারও কথা বলবো পরবর্তীতে। তো আমরা এখন রাইড করি। কুয়াশাচ্ছন্ন আছে, হালকা হালকা কুয়াশা যদিও বলা যায়, কারণ দেখা যাচ্ছে।
সব থেকে বেস্ট হয় এরকম লং জার্নি, মানে সকালবেলা হোক বা দিনের বেলা হোক। রাতের জন্য এই লং জার্নিটা আসলে মোটরসাইকেলের যে ক্ষেত্রে ভালো না, কেননা লাইটিংয়ের বিষয়গুলো রয়েছে, সামনে থেকে লাইট, পিছন থেকে লাইট, কারণ আপনি তো আর খালি চোখে বাইকটা চালাতে পারবেন না। আর হেলমেটের যে গ্লাস থাকে বা যেটা আপনি বলে ভাইজর বলি, সেই ভাইজর দিয়ে কিন্তু আসলে সম্পূর্ণটাই সঠিকভাবে দেখা যায় না। এই মুহূর্তে আমরা অলরেডি বোদা বাজারে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পঞ্চগড়ে ঢুকে যাব ইনশাআল্লাহ। পঞ্চগড়ে ঢোকার পর আমরা সবাই মিলে যারা রয়েছি নাস্তা করব। এটা হচ্ছে বোদা বাজার। এই মুহূর্তে হাইওয়ে রাস্তাটা একটু ছোট, কারণ বাজারের ভিতরে। আমরা এটার পরে যখন পঞ্চগড় পার হয়ে যাব, এরপরে রাস্তাটা কিন্তু অনেক বড় লং রাস্তা হয়ে যাবে। মানে হাইওয়ে রাস্তা এটাও, বাট ওটাও বড় হাইওয়ে রাস্তা। তখন দেখবেন রাস্তাটা অনেকটা প্রশস্ত থাকবে এবং তখন বাইক চালাইতেও অনেক মজা পাবেন। আর এবার কিন্তু এর আগের বারও গিয়েছি, হাইওয়ে রোডের যে রাস্তার যে পাথরগুলো আছে এগুলো কিন্তু অন্য টাইপের করেছে। সো সবাই যারা বাইক চালাবেন তো একটু সাবধানে চালানোর চেষ্টা করবেন, কারণ সেই রাস্তাটা আমি দেখালেই আপনি বুঝতে পারবেন। এবং বড় বড় গাড়ির জন্য ওই রাস্তাগুলো গ্রিপ করার জন্য বেস্ট। এই রাস্তাটা দেখতে অনেকটা সুন্দর লাগলো লাইটিংগুলোর কারণে। সব থেকে বড় একটা বিষয় হচ্ছে আমরা কতজন এসেছি বাইক নিয়ে, কয়টা বাইক, সেটার হিসাবে আজকে করিনি। দেখি কোথাও গিয়ে থামবো, যখন নাস্তা খাবো ইনশাআল্লাহ তখন আমরা হিসাব করবো কয়টা বাইক এসেছি। সামনে অলরেডি 6টা বাইক আছে, পিছনে আরও 4-5টা বাইক তো আছেই, এবং পাশাপাশি আমি তো আছি।
এখানকার রাস্তাটা ওরে বাবা, একটি কুকুর অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, ওটার উপর দিয়ে চলে এসেছি। লাইটিং এর প্রবলেম। হালকা হালকা দিন হতে চলেছে এবং আকাশ খোলা ছিল, কুয়াশা অলরেডি আছে।
বন্ধুরা, একবারেই সরাসরি দিনের ফুটেজের মধ্যে আপনাদের সাথে ভিডিওতে কথা বলছি, কেননা এর মাঝখানে যে একটা ঘটনা ঘটে গেছে সেটা আসলে ভিডিওতে ক্যাপচার করতে পারিনি বা ক্যামেরা চালু ছিল না। একটা ছোটোখাটো একটা দুর্ঘটনা ঘটে যায়, যেটার কারণে আমাদের একটু প্রবলেম হয় সবারই। সো সেই জন্য আমরা বা আমি এই ভিডিওতে আপনাদের কাছে ওইটুকু মুহূর্তের যে ছবিটা সকাল থেকে দিন পর্যন্ত, দিন হয়ে গেল, সকাল হয়ে গেল যেটা, এই সময়টা ভিডিওটা করতে পারিনি ওই দুর্ঘটনার কারণে, বা ক্যামেরা অন করতে পারিনি বা মনে ছিল না বিষয়টা, এরকম কিছু একটা। সো আমরা এখন সরাসরি এই মুহূর্তে দিনের এই ভিডিও করে এগিয়ে চলছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা যে বাংলাবান্ধা রোডে, মানে পঞ্চগড় রোডেই আছি। পঞ্চগড় রোড পার হয়ে চলে যাবো আমরা কিছুক্ষণের মধ্যে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা ঢুকে যাবো ইয়াতে আপনার বাংলাবান্ধা 0 পয়েন্টের এখানে। সো এরপরে ওখানে গিয়ে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। সো চলুন আমরা এগিয়ে যাই।
I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. And all these places that I go inside my head, try to replace the memories with silhouettes. But I know things only heal with time.
হাতি কই? হাতি করে।
চ যাই না, দেখি না।
I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my mind, my mind. I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind, my Every
বন্ধুরা, এই মুহূর্তে আমরা জিরো পয়েন্টে এসে গেছি, কিন্তু আসার পরে দেখছি এখানে প্রচুর মানুষের বা পর্যটকের খুবই ভিড়। এবং এই মুহূর্তে জিরো পয়েন্টের কাছাকাছি যে জায়গাটা রয়েছে সেখানে তারা ঢুকতে দিচ্ছে না, বা এখানকার বিএসএফ তারা ওখানে যাইতে দিচ্ছে না, আজকে তাদের পারমিশন নাই। তো আমরা চেষ্টা করব যে এখানে ভিতরে গিয়ে আমরা কিছু ফটোশ্যুট করতে পারছি কিনা। বন্ধুরা, একটা কথা একটু বলা হয়নি, সেটা হচ্ছে আমরা এখন পর্যন্ত আসার পরে আমরা কিন্তু এখন পর্যন্ত কাঞ্চনজঙ্ঘার কোনো দেখাই পাইনি, কারণ আকাশ ক্লিয়ার ছিল না, মানে ওয়েদার এখনও ক্লিয়ার ছিল না এবং কুয়াশাচ্ছন্ন থাকার কারণে আমরা এখন পর্যন্ত সেই কাঞ্চনজঙ্ঘা যেটা দেখার আশায় সবথেকে বেশি আমাদের ছিল সেটা কিন্তু এখনও দেখতে পাইনি। তাই আমরা এখানে অপেক্ষা করব যে এটা কখন দেখা যায়। সো চলুন বাকি ভিউগুলো আমরা দেখতে থাকি এবং আপনাদের সাথে আলোচনা করতে থাকি।
My mind, my mind, my mind. I'm sick of all these thoughts that are stuck in my head. I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my
বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, সেটি হচ্ছে আমি জুম করছি এবং আউট করছি। ওই জায়গাটি হচ্ছে ইন্ডিয়ার একটি সিনারি, বাট এগুলোর সামনে যেগুলো ধান ক্ষেতগুলো আছে বাংলাদেশে, বাট তারপরেই বর্ডার এবং অপোজিটে যে ইলেকট্রিক তারের যে খাম্বাগুলো দেখা যাচ্ছে সেগুলো আপনার ইন্ডিয়ারই, এগুলো বাংলাদেশের নয়। ওগুলোতে যদিও বা এখনও ইলেকট্রিক তার ব্যবহার হয়নি, তারপরেও তারা কিন্তু সেটি দাঁড় করিয়ে রেখেছে। আর এই জায়গাটাতে আসার পর আমি যে জায়গায় হাঁটছি এই জায়গাটাতে কিন্তু ইন্ডিয়াই বলা চলে, কেননা ইন্ডিয়ার বর্ডারের যে ওদের যে একটা সীমানা প্রাচীর চিহ্ন রয়েছে সেই চিহ্নটির অপোজিটে এসে কিন্তু আমি দাঁড়িয়েছি। আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই আমি দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে বন্ধুরা, এখানে দেখুন, এটা হচ্ছে বাংলা লেখা আছে, এটা হচ্ছে সীমানা প্রাচীর।
দাঁড়া দাঁড়া,
বাংলা মানে আমাদের বাংলাদেশ এই পাশে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আর তার অপোজিটে রয়েছে হলো ইন্ডিয়া। এই যে এখানে দেখুন, এখানে লেখা আছে এটা ইন্ডিয়া।
ইন্ডিয়া।
ইন্ডিয়ার যে নামটা আছে যদিও একটু কম বোঝা যায়, তারপর বোঝা যাচ্ছে ভালোই, সরাসরি দেখলে ভালো বোঝা যেতে পারে। বন্ধুরা, আমরা এতক্ষণ জিরো পয়েন্টে ছিলাম, সো ওখানে তো আর বেশিক্ষণ থেকে লাভ নাই, কারণ যদিও বা জিরো পয়েন্টের কাছাকাছি যেতে দিচ্ছে না। এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা জিরো পয়েন্ট থেকে সরাসরি এখন চলে যাবো হচ্ছে তেঁতুলিয়া ডাক বাংলোর দিকে। তো সেখানে গিয়ে অনেকক্ষণ আড্ডা দেবো, আর ওখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখার সব থেকে বেশি চান্স থাকে। সো এবং ওখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, এবং ওখানে আমরা বেশি সময়টা দেবো এবং ওখানে বাকি আড্ডাটা আমরা দিব সব বন্ধুবান্ধবগুলো মিলে। সো চলুন যাওয়া যাক।
And all these places that I go inside my head, try to replace the memories with silhouettes. But I know things only heal.
বন্ধুরা, এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই তেতুলিয়া ডাকবাংলার পাশে একটি নদী, যার অপোজিটে হচ্ছে ইন্ডিয়া এবং এই পাশে আমরা যে পাশে যাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশ। আর নদীটার ওপারে বেশি দূর আপনারা কেউ যেতে পারবেন না, এটা একটা বাধা নিষেধ আছে। সো এটা ডাকবাংলোর ওখানে গেলেই বুঝতে পারবেন, বাকি আমরা ওখানে দেখিয়ে দেবো বা আমি দেখিয়ে দেবো ওখানকার ইন্ডিয়ার নদীটা কীভাবে পার হতে পারবেন, কীভাবে পার না, ওই পাশে কী যাওয়া যাচ্ছে কিনা এবং নিচে নামানো যাচ্ছে কিনা এবং ওখানে কী কী হচ্ছে এবং কী কী রয়েছে, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরবো আজকে।
I'm sick of wishing I could just forgive and forget. I'm sick of all these thoughts that are stuck in my mind.